আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন যে আমরা শুক্রবারে একটা স্পেশাল অফার আপনাদের জন্য রেডি করেছি, সেটা হচ্ছে ল্যাপটপ কিনলেই পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার। এখন এই পাঁচ হাজার টাকা কিন্তু সব ল্যাপটপে না, এটা কিছু ইন্ডিভিজুয়াল মডেল আছে, মডেল অনুযায়ী আপনারা অফারটা পাবেন, তবে ম্যাক্সিমাম ল্যাপটপেই পাবেন আশা করা যায়। তো কোন ল্যাপটপে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন সেটা শপে এসে জানতে হবে। তো ভিডিওতে আমরা দেখিয়েছিলাম টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপ। তো আজকের ভিডিওতে আমরা এখান থেকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর নতুন collection, H P EliteBook eight four five G ten. এটা হচ্ছে Ryzen five seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i five thirteen generation equivalent. এটা ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ এর পাঁচশো বারো জিবি এসএসডি আর আট জিবি পাবেন রেডনের share graphics, not a single day use, hundred percent brand new open box. Eight four five G ten এটা যেমন রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে আছে, ঠিক সিমিলার আমাদের কাছে রাইজেন সেভেন প্রসেসর দিয়ে আছে। এখানে eight four five G nine এবং জি টেন দুইটা variant, Ryzen five, Ryzen seven H S ক্যাটাগরির প্রসেসর এবং এইচএস ছাড়া দুই ক্যাটাগরির প্রসেসর দিয়ে আপনারা আমাদের স্টকে পেয়ে যাবেন। Not a single use, hundred percent brand new. Viewers, এখানে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল কিছু ল্যাপটপ রাখা আছে, তার ভিতরে অন্যতম হচ্ছে স্যামসাং এর Galaxy Notebook nine, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম প্রিমিয়াম লুকে আছে। এটাও চাইলে কালেক্ট করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা। কালকের অফারে যদি পারচেস করতে চান পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। নেক্সটে এখানে আরো কিছু ল্যাপটপ আছে, যেখানে H P Pavilion X three sixty degree, Core i ফাইভের থার্টিন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, rose gold colour, metal build, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, three sixty degree convertible. Previous price ছিল eighty eight thousand five hundred টাকা, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার আছে। এখানে প্যাভিলিয়ন এবং ডেলের এক্সপিএস এর বেশ কিছু কালেকশন আছে। একটা প্রিমিয়াম সেগমেন্ট দেখাই, সেটা হচ্ছে ডেলের X P S thirteen nine three one zero, eighty five thousand five hundred টাকা, Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch touch screen F H D রেজুলেশনের display. এর পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই যেটা আছে সেটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch touch screen F H D রেজুলেশনের display. Previous price ছিল sixty three thousand five hundred.
এখানে আছে এইচপির Envy fourteen X three sixty degree brand new open box laptop, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, eighty eight thousand five hundred টাকা ছিল প্রিভিয়াস প্রাইস। এটাতেও আপনারা পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন যারা শুক্রবার জাস্ট এই মাসের একদম শেষ দিনের যে অফারটা আছে সেইভাবে যদি আপনারা পারচেস করেন। আর আমি আমাদের সবগুলো ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস গুলো কিন্তু বলে দিচ্ছি। আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের। এটা হচ্ছে Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে ninety five thousand five hundred টাকা, পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা যদি সারফেসের কিছু কালেকশন দেখি, Surface laptop two, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, একদম প্রিমিয়াম সেগমেন্টে। প্রিভিয়াস প্রাইস দেওয়া ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আছে, কালেক্ট করে নিতে পারবেন। এখানে সারফেসের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, Surface laptop three, Core i ফাইভের ten gen, Core i seven ten gen, ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন, সবগুলো ভেরিয়েন্ট আছে। Surface laptop three, Core i five ten gen, eight দুইশো ছাপ্পান্ন, সিলভার কালারটা পঞ্চান্ন হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট আছে শুধু শুক্রবারের অফারে পারচেস করলে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন শুক্রবারে গিফট কি আছে, শুধু একটা ব্যাগ এবং একটা ইউএসবি মাউস গিফট আছে। আমরা যদি এখান থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাই, লেনোভো থিংকপ্যাডের টি ফোর সেভেন জিরো, এটা কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পঁচিশ হাজার পাঁচশো। বাট এই ল্যাপটপটা কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে না, এটাতে পাবেন আপনারা সর্বোচ্চ দুই হাজার টাকা ডিসকাউন্ট, কারণ সবচেয়ে মিনিমাম প্রাইজের ল্যাপটপে এত বড় বেশি পরিমাণ ডিসকাউন্ট দেওয়া যায় না, সেটা আপনারা আসলে কম বেশি অবশ্যই সবাই কম বেশি জানেন। তো চাইলে আপনারা এগুলোও কালেক্ট করে নিতে পারেন। অনেকে হয়তো প্রথম ভিডিওটা দেখে আপনারা মনে করতে পারেন যে সবগুলোতে মনে হয় বিশ পঁচিশ হাজার টাকায় বা পনেরো বিশ হাজার টাকায় ল্যাপটপ কিনলেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বিষয়টা এরকম না। লিমিটেড কিছু মডেল ছাড়া বাকি সব ল্যাপটপেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে T four four zero S, অনেকে আমাকে ফোন দিয়েছিল এটার ব্যাপারে যে এটায় পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে কিনা, এটা আছে দুই হাজার টাকা discount T four four zero S. এটা হচ্ছে কোর I five চতুর্থ জেনারেশন প্রসেসর, সাথে পাবেন এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো টাকা, মানে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা দুই হাজার টাকা করে ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আর এর উপরে যে কোনো প্রাইসে ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচ হাজার টাকা করে ক্যাশ ডিসকাউন্ট পাবেন। আমরা আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই এই পাশ থেকে। এখানে কিন্তু একদম মিনিমাম প্রাইস আছে, যেমন এটা হচ্ছে বারো হাজার পাঁচশো, এটাতে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া পসিবল না। এটা হচ্ছে বারো হাজার পাঁচশো, মানে বারো হাজার পাঁচশো টাকায়, এটাতে কোনো ডিসকাউন্ট পাবেন না। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে ইন্টেলের সেলেরন কোয়াড কোর নাইন জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি। এখানে আরো বেশ কিছু ল্যাপটপ আছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুক, এইচপি প্রো বুক। এটা হচ্ছে এইচপি প্রো বুকের double four five G seven, Ryzen five four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চল্লিশ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো এখানে আরো কিছু ল্যাপটপ এখানে রাখা আছে। Six four zero G eight, brand new open box laptop, core i ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এছাড়াও আছে eight three zero G five, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। সবচেয়ে পপুলার মডেল আছে H P elite book eight four zero G six, core i seven eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এখানে আরো কিছু ল্যাপটপ রাখা আছে, আমরা দেখাচ্ছি। Four three zero G seven, core i ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাও পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট আছে। চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা অ্যানাদার সেলফ থেকে কিছু ল্যাপটপ দেখে আসি, চলেন। ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, এটা হচ্ছে core i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি এইট থাউজেন্ড টাকা, ফাইভ ফাইভ থাউজেন্ড টাকা এটাতে আপনারা ডিসকাউন্ট পাবেন। ম্যাকবুকে কিন্তু আপনারা সবগুলোতে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড নাইনটিন, এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার, এটার মডেল হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, core i five processor, eight দুইশো ছাপ্পান্ন, ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট আছে। এছাড়াও আমরা কিছু সারফেসের কালেকশন দেখে আসি। সারফেস বুক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Surface book two, core i seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B G T X এর এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, মডেল হচ্ছে ওয়ান জিরো ফাইভ জিরো। আর এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা, এটাতেও কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। এখানে এক্স ওয়ান ইয়োগা আছে বেশ কিছু, X one Yoga gen four, core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এটাতে পাঁচ হাজার ডিসকাউন্ট আছে। One zero four zero G six, এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে। Elite X two G four, পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট আছে। লেনোভো থিঙ্কপ্যাডের বেশ কিছু ল্যাপটপ দেখাচ্ছি আপনাদেরকে। T four six zero S, এটা হচ্ছে core i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ভিউয়ার্স, এটাতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। তো এখানে টেন জেনারেশনের আছে T four nine zero, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো। অনেকে হয়তো মনে করতে পারেন যে প্রিভিয়াস প্রাইস থেকে আমরা প্রাইস বাড়িয়ে দিয়ে তারপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আসলে যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমাদের প্রিভিয়াস প্রাইস কত ছিল, তারপরও আমরা বলে দেওয়ার চেষ্টা করি যে প্রিভিয়াস প্রাইসটা কত ছিল, যাতে আপনাদের কনফিউশন না থাকে। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। যারা শপ ভিজিট করে কালেক্ট করতে চান, তারাও কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন এবং যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পারচেস করতে চান, তারাও কিন্তু ডিসকাউন্টে পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।